তুলি এটার মধ্যে তাহলে কথাগুলো। হাস্যকর মনে হয় আর কি মাঝে মধ্যে, ওই সাধনের হিসেবে অবশ্যই। গলায় কতগুলো মালা পরে, চুলদাড়ি বড় রেখে কিছু গান করে ভাবছেন বোধহয় এইটা একটা ধার্মিক ভাবে, এবং সেই জায়গা থেকে যে যার বিষয়টা ভাবুন সেটা সাধারণ স্তর হিসেবে ঠিক আছে। এবার সেই জায়গা থেকে যে মানুষ বা যারা সারাটা জীবন দিয়ে দিয়েছেন এইগুলোর জন্য আর কি, আসলেই তাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে ঔদ্ধত্য যুক্তভাবে যদি তর্ক হয়, নিতান্ত হাস্যকর একটা ব্যাপার। আর অহংয়ের বৈশিষ্ট্যটাই হলো এটা। ওই আস্তে আস্তে ওর সঙ্গে কথা হচ্ছে যে আমি যেটা বুঝে নিয়েছি এটাই একমাত্র মূল বিষয় আর কি, আর আমি হচ্ছি সেই একজন ভাব যে আমি সবাইকে বিচার বিশ্লেষণ করে বুঝতে পারি। কত সুন্দর অহংয়ের বিষয়টা আর কি, মানে ফাঁদ আর কি। জাগতিক ক্ষেত্রেই একটু ভালো করে বুঝতে গেলে মন যার যত নিরপেক্ষ তার বোঝাটা তত স্বচ্ছ হয়। আর এই পুরো বিষয়টাই একটা অতীন্দ্রিয় রাজ্যের ভূমি। ওখানে তো এই চোখে দেখা বা এই নাক দিয়ে গন্ধ নেওয়া বা এইগুলো স্পর্শাদি এই বিষয়গুলো থেকে তুলে গিয়ে একটা আলাদা রাজ্যের বিষয় নয় কি বল? তো তাতে করে কি হয়, এক একটা সময় কি হয় যে এই যে হরে দরে দীক্ষার বিষয়গুলো হচ্ছে, এবং যারা দীক্ষা দান করছেন তাদের সিদ্ধর তো কোনো প্রশ্নই নেই, সাধনাও নেই সিনসিয়ারলি। যে দু থেকে তিনটে বছর একদম অকপটভাবে সাধনা করা হয়েছে, মনের শুদ্ধির যে শুরু আর কি, স্থূলভূমি থেকে স্থূলভূমিটা একটু কেটে গিয়ে একটু শুদ্ধতার স্বাদ যেন পাওয়া শুরু হয়েছে। এবার সেই পাওয়ার পর এরপরে আরও মানে অনন্ত যাত্রার মতো আর কি, সেই পাওয়া শুরুর জায়গাটাতেই নেই, স্থূল জায়গাটা থেকে কিছু বুঝে নিয়ে ভেবে নিয়ে কিছু তর্ক এবং সেগুলো মানুষের কাছে প্রচার করা। তারাই হয়তো খোল কীর্তন বাজিয়ে কীর্তন করছেন, আবার তার সাথে এত স্থূল ভাব। এবার ভক্তির যে আস্বাদন, ভেতরের স্বাদ পাওয়া, সেটা শুরুই হচ্ছে না আর কি। কাতারে কাতারে সময় সময় দীক্ষা হচ্ছে। এইখানে আমরা শাস্ত্রে প্রত্যক্ষ নিষেধ করে দেওয়া আছে। দীক্ষা কার, কোথা থেকে হবে? যদি অরিজিনালি হয়, তিনি কোনো একটা প্রণালীতে যদি সিদ্ধ হন, মানে সফল আর কি, তাহলে সেই অনুভূতির জায়গাটায় দাঁড়িয়ে দীক্ষা মানে সেখানে পৌঁছানো সেই স্রোতটা অন্যের সামনে খুলে দেওয়া আর কি। সেটা যদি অনুসরণ করা হয় বা তার মধ্যে দিয়ে গিয়ে আবার অন্যরাও যারা যাবেন সেখানে যেন পৌঁছতে পারেন। সেটা একাধিক ক্ষেত্রে যদি কারো হয় সেটা তো আরও বিশেষ ব্যাপার, নাহলে অন্তত একটা। খুব ক্ষতি হচ্ছে এতে আর কি, সাধন জগতে আর কি। দীক্ষার নাম করে মানুষের অহংকার পুষ্ট করা হচ্ছে, সাধারণ মানুষগুলো কৃত্রিম হয়ে যাচ্ছেন। গেলেই নজর করছেন যে গলায় মালা আছে তো, হ্যাঁ গলায় মালার পিছনে লজিকটা কি? বৈষ্ণবীয় শাস্ত্রে লজিকটা হলো ব্রহ্মবস্তু মাথা থেকে এর নিচে যেন না নামে। ব্রহ্মবস্তু মানে শরীরের সারবস্তু, এটা হলো মূল বিষয় আর কি। আরও অন্যান্য দৃষ্টিকোণ আছে, আরও বিভিন্ন বিষয় আছে। এবার মালা, এবার মালা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এবার সেই মানুষটাই আবার বিভিন্ন স্থূল বহু রকম এর মধ্যে, তাহলে তো আসল বিষয়েরই সন্ধান নেই, অথচ তার ফলোয়ার্স আবার রয়ে আছেন বহু মানুষ আর কি। কীর্তনও করছেন, এখানে এসে স্ত্রীর প্রতি অত্যাচার, স্বামীর প্রতি দুর্ব্যবহার, সন্তানের প্রতি, আবার সন্তানরা আবার মা বাবার প্রতি। তো দিনে দিনে ওই আমি হনু এই ভাবটাই পুষ্ট হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো স্বামীজি প্রচণ্ডভাবে সমালোচনা করে গেছেন আর কি। স্বামীজি মানে স্বামী বিবেকানন্দ আর কি। আরও বিভিন্ন মহাপুরুষ বিভিন্ন সময় মুখ্য গৌণভাবে বলে গেছেন, কিন্তু আমাদের ঘুম আর ভাঙে না, ওইগুলো নিয়েই আছি আর কি। তো যাই হোক, বিষয়গুলো এইটাই আর কি। একজন মিথ্যে মন্ত্র দেওয়া জায়গা থেকে কারো দীক্ষা হলো গৃহকর্তার। গৃহকর্তাও দেখলেন যে মনের ছল কপট ইত্যাদি যা আছে এগুলো নিয়ে, আর তার সাথে সাথে এই দীক্ষা সংক্রান্ত বিষয়গুলো টুকটাক যদি করতে থাকি, তাহলে এটাই বোধহয় আমার সাধারণ জায়গায় আমি যাতে উঠলাম। তারপরে দাদা এটাই বলেন আর কি, যাতে উঠলাম, এই দীক্ষাগুলো যাতে ওঠা দীক্ষা আর কি। যে আগে নিগুড়া ছিলাম, এখন এটা হলে একটা জায়গায় স্ট্যাম্প পেলাম আর কি, ওই সেই স্ট্যাম্প নিতে আসা আর কি, বিভিন্ন ধরনের স্ট্যাম্প। এই নিয়ে সাধারণ মানুষ এরা খেটে খাওয়া, কিন্তু আমি কিন্তু তা নই, আমি কিন্তু একটা বিশেষ। অনেক চেষ্টা কিছুদিন পর থেকে না, বিশেষ তো আমি বুঝছি, আমি বুঝলে তো হবে না, সফলতা নেই, তাহলে জানান দেওয়ার জন্য কিছু একটা কৌশল করি।
দেখি তো তোমার মালায় কটা প্যাচ, ওই যে এদিকে এই মালায় না আমি আমিষাশী, আবার কিছুটা নিরামিষাশী, সেই জন্য আমার সাদা বিশেষ দিয়ে মালা। আবার উনি সম্পূর্ণ নিরামিষাশী, ওনার সম্পূর্ণ তুলসীর বিষয়টা পেয়েছেন। এবার এগুলোর পিছনে যুক্তি একটা আছে বা থাকাটাই স্বাভাবিক, কিন্তু ওই স্তর পর্যন্ত থেকে যদি যাই তাহলে সেই মানুষটা দেখছি এদিকে ছলকপট করছি, ওদিকে মানুষকে ঠকাচ্ছি, বাইরে এক দেখাচ্ছি আবার ভেতরে আরেক। সেই ভাবটা নিয়ে শুরু করলাম দীক্ষা, এবং মাঝখানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর গিয়ে একটা সময় মারা গেলাম। এই তো চিত্র গ্রামে বা শহরে মফস্বলে অ্যাভারেজ। এবার এগুলো দেখে দেখে বর্তমান যারা ইয়াং জেনারেশন বলে যাদের আমরা ভাবছি বা দেখছি বুঝছি, তারা দেখছেন আরে ধর্মের চিত্র তো অতিদিনও চিত্র, তো এদের কাছে যাবোই বা কেন, কোনো তো পুঁজি নেই এদের। যাদের বলছি এদের তো মানসিক অবস্থা আরও অজ্ঞানে ভরা, এবং এদের কথা শুনলে আমাদের যে কোনো উদারতার দিকে যেতে পারছি তাও না। ভেতরের যে ডাইরেক্ট শান্তি বা মজ হচ্ছে ভেতরের তৃপ্তি, সেটাও কিছুই নয়। এবার যে রিপুর ধাক্কার প্রচণ্ড সংঘর্ষ নিয়ে আমাদের জীবন চলছে ভেতরের, এবার সেগুলো থেকে ওঠার রাস্তাও এনারা জানেন না, অথচ এনারা ধর্মের ধ্বজাধারী। তাহলে এবার ধ্বজাটা কি কারণে যে ধারী, এইটা ঠিক মানে ধারণ হচ্ছে না এইখানে আর কি। এগুলো কিন্তু পুরনো সময়, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সময়কার শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজি, তাদের জীবনেও কিন্তু এই এইগুলো উপলব্ধি আর কি। যখনই গতানুগতিক জায়গা থেকে মানুষ বেরিয়ে গিয়ে প্রকৃত সত্যের খোঁজ করবেন, তখন কিন্তু এই বাধাগুলো থাকবে আর কি। আর এই মানুষগুলো একেবারে তাদের প্রাণপণে তাদের আটকানোর জন্য মানে জীবনপাত করে দেন আর কি। আরে আমাদের দল থেকে বেরিয়ে যাচ্ছে একজন, যদি ইনি বেশি ঝকঝকে বলে মানে চতুর্দিকে প্রচারিত হয়ে যান তাহলে আমরা বেশি মলিন ধরা পড়ে যাব না, তাহলে তাকে হাঁটাও, তাকে ভুল প্রমাণ করতেই হবে কোনো না কোনোভাবে আর কি। এই সেই পুরনো ওই ইংরেজি কি ওই কথাটা, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ওইটাই আর কি। ইতিহাস নিজেকেই পুনরাবৃত্ত করে আর কি, বারবার বারবার সেই ঘটনাগুলো আর কি। চর্চা শুরু হলো ওখানে, একটা প্রসঙ্গ আর কি, এটা এটা নিয়ে মূল বিষয় যাওয়া আর কি, একটা বাহানা দরকার তো, এটা বাহানাই আর কি। না মানুষ এত কিছু বুঝবে না, এখন কি মানুষ আর ঠিক আছে? আরে ভাই মানুষ এই মুহূর্তে রেখে দিলাম, আপনি আর আমি আছি, আমি নাই না বুঝলাম, কিন্তু আপনি বুঝছেন এটা তো নিশ্চিত, তাহলে ওই পর্যন্তই থাক। সবসময় না না মানুষের জন্য, মানুষ বুঝছে না কিন্তু কিছুই, আবার সেই দুলালের স্টাইল।
তো এই হলো ব্যাপার আর কি। ব্যারাকপুরের দাদার কাছে এগুলো বললে মানে কথা দিয়ে থাপড়ে বের করে দিতেন, বললে আরে মানুষ তুই নিজেই এক পায়ে এগোতে পারছিস না, তোর মানুষের এত হনু হলি কেন রে, এগুলো বলতেন। তো যাই হোক, মূল বিষয়টা হলো এইটাই আর কি। এগুলোকে জ্ঞান পথের দৃষ্টিতে, মানে বিশুদ্ধ জ্ঞান পথের দৃষ্টিতে যদি আমরা বোঝার চেষ্টা করি, এগুলিরই নাম তো সংস্কার। সংস্কার মানে কতগুলো আবরণ আর কি, মানে ময়লা, সোজা কথা আর কি। বিশুদ্ধ মন, ছোটোবেলায় মনটা পাঁচ বছর ছ বছর আশপাশে যেমন মনটা থাকে, এবার ধীরে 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 যেই দশ বারো বছর হলাম, এদিকার হরমোনাল কম্পোজিশনের হিসেবে শরীরের যেই নয় দশ আশপাশ হতে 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 বিভিন্ন রকম ভাবনা আসতে থাকলো, শরীরের যে কামশক্তির ওঠা পড়া বা এদিক ওদিকে সেগুলোর প্রভাব মনে, সেগুলো করে বিভিন্ন দিকে গিয়ে একটা সময় লাড়ি আমি তো খুব মলিন হয়ে পড়েছি এখানে মনের ভেতরে, তাহলে এটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কারের উপায়টা কি? তখন খোঁজ খবর করতে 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 দেখা গেল যে পরিষ্কারের উপায় ধর্মবাদ এবং ধর্ম এবং আধ্যাত্মিকতা আর কি। খোঁজ করতে গিয়ে বা সেখানে গিয়ে দেখা যাচ্ছে এই মাঝখানের এই ওটা শুরু হওয়ার আগে মনের মধ্যে কি ও এইগুলো পাপ, এগুলো অপরাধ, এগুলো, তাহলে এগুলোকে আমাকে আমার মতো করে করতে হবে। আমার মতো করে করতে গিয়ে দেখা যাচ্ছে আবরণের উপরে আবার নতুন আবরণ, মনের মলিনতা না বুঝে না না এটা কলিযুগ, মনটা মলিন থাকে, মন কি এখন আর পরিষ্কার হবে, তবু নাম করে যাচ্ছি। আরে ভাই, এই কথাটা মনে রাখলে হতো না, এইটা আবার সবার মধ্যে প্রমোট করে দিয়ে এটা তো বিশেষভাবে সবাইকে মানে হে আমি পাপী, তোমরাও যেন পাপী হও, ভুলে যেও না কিন্তু তোমরা পাপী। হ্যাঁ, ঠাকুর রামকৃষ্ণদেবকে বলা হয়েছিল ওখানে, বলছে যে কোনো একটা ধর্মমত এখানে উল্লেখ করছি না, তারা খালি নিজেদের না আমি পাপ করেছি আমাকে রক্ষা করো, হ্যাঁ আমি কিন্তু পাপী, মানে প্রত্যেক দিন স্মরণ করছি আমি যেন ভুলে না যাই যে আমি পাপী, তাহলে পাপনিষ্ঠ মহাপুরুষ হয়ে যাচ্ছি একদিক থেকে বা সাধক। তখন ঠাকুর রামকৃষ্ণদেব ইয়ে করে বলছেন, ধুর রেখে দাও তো এগুলো, সবসময় পাপি পাপি বলে ও শালা পাপি হয়ে যায় আর কি। এবার ব্যাপারটা কি, রহস্যটা কি, এই যে কথাটা বললেন যে পাপি পাপি বলে সে পাপি হয়ে যায়, তাহলে বলা হচ্ছে মুখ থেকে, ওই মুখের ভাব শব্দটার পেছনে একটা মনের ভাব যে আমি পাপী। এবার পাপী ভাবটা যত গভীরভাবে বিশ্বাস করছি তখন আত্মার যে চৈতন্য শক্তি ওই বিশ্বাসটাকেই দৃঢ় করে দেবে। এটাই হলো মূল কথা আর কি। সেইটাকেই সহজভাবে বলছেন যে পাপি পাপি করে সে পাপি হয়ে যায়, মূল কথা এইটা আর কি। বলে তাহলে আমরা কি পাপ করতে থাকবো? কেউ আবার উল্টো ব্যাখ্যা আর কি, পাপ করতে থাকবো তাহলে পাপ, মানে না, যা ভুল ভ্রান্তি পাপ অপরাধ যদি করেই থাকি, এবার সেগুলো বলে বলে তো বাড়িয়ে লাভ নেই, সেখান থেকে বেরোনোর কি কোনো রাস্তা পাবো না? বেরোনোর রাস্তাটাকে আমরা যদি সম্পূর্ণ একাগ্রতার সাথে লাগি, তাহলে যেমন হয়েছে সেই জায়গাতে আস্তে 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 পরিষ্কার হয়ে স্বচ্ছ মন হয়ে যাবে। এবার যদি বলি না আমি পাপী বললে আমার অন্তরের বিনীত ভাব জাগে, এবং ক্রমশ আমি পাপ যেন না করি তার চেষ্টা করে আরও সাবধান সতর্ক হয়ে চলছি, সেটা ভিন্ন বিষয় আর কি, সেটা একটা বৈষ্ণবীয় দীনতার রাস্তা আর কি, নিঃসন্দেহে আর কি। কিন্তু ওই যে ওই বিষয়গুলো, আমি পাপী আমি পাপী, ওই পাপী ভাবটার উপরে যেন কোটিংটা আরও বাড়ছে আর কি, মোটা হচ্ছে, তার দ্বারা আধ্যাত্মিক উন্নতি কিছু হয় না আর কি, বরঞ্চ ক্ষতি হয় আর কি। তো এইরকম এত স্থূল স্তরের বিভিন্ন কুসংস্কার ছড়িয়ে আছে একদিকে, আবার তার সাথে সাথে এই আমি জ্ঞান মার্গের না আমি যোগ মার্গের, আমি ভক্তির বিষয়গুলো, ভক্ত মানে একটু কম, আমরা যোগ মার্গ মানে অমুকে, কেউ একজন বলে গেলেন কিছুদিন আগে আর কি, কোন একটা উল্লেখ করে, মানে ওটাই তীব্র হিসেব আর কি। মানে আমরা পড়াশোনা করছি, কিন্তু পড়াশোনাটাকে বুদ্ধিটাকে পরিষ্কার করার ক্ষেত্রেও যে লাগানো, সেটাও ঠিকঠাক লাগানোই হয় না, জাগতিক স্তরেও লাগানো হয় না, ওই প্যাটার্নটা একটা ইয়ে ওই পর্যন্ত আর কি। জ্ঞান মার্গ, ভক্তি মার্গ, যোগ মার্গ, এই ব্যাপারগুলো কি রাস্তাগুলো? জ্ঞান মার্গ মানে আমাদের বুদ্ধিটার প্রাধান্য সেখানে বেশি থাকবে, যোগ মার্গে আসনস্থ হয়ে বসে সাধন ভজনের বিষয়টা বেশি থাকবে, অন্যগুলো গৌণ। ভক্তি মার্গে আমাদের ভেতরেই যে আবেগটা আছে, তার মধ্যে যে অপ্রয়োজনীয় যেগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে স্বচ্ছ করে সরিয়ে দিলে আরও স্বচ্ছতা আসে। এই তিনটে নিয়েই ওই মূলে গিয়ে ডোবা বা যত রকম, সেটাকে না বুঝে আমরা যদি আমি এই মার্গের, তাহলে ওই মার্গের সাথে আমার ঠিক মিলবে না, আগেই এখানে একটা বিভেদ সৃষ্টি করে নিচ্ছি। আমি যদি যে মার্গের সে মার্গেরই গভীরে ডুবতে পারি, সেই জায়গাটাকে দেখব ওই মার্গের মানুষটিও যদি গভীরে ডোবেন, তাহলে সেইখানেই তো একটা আত্মীয়তা তৈরি হচ্ছে। হ্যাঁ, তার প্রণালী ভিন্ন হতে পারে, যায় আসে না কিছু, সেইটা নিয়ে ঠিক আছে, ওনার প্রণালীটা ওই ক্ষেত্রে বলা বা আদান প্রদান করা নিষেধ, কোনো ব্যাপার না। অন্য মূল বিষয় যেখানে নিষেধ নেই সেগুলো করি। এবার খালি বিরোধগুলোকে নিয়ে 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 সবার সামনে, নেগেটিভ বিষয়গুলোকে নিয়ে নিয়ে সবার সামনে, অথচ সবার মধ্যেই পজিটিভের বিষয় রয়ে আছে। এই কারণেই তো এই স্বামীজি যখন ওখানে বক্তৃতা দিয়েছিলেন, সবাই জানো বিষয়গুলো, এখানে বিভিন্ন ধর্মমতের মানুষ, তাদের সম্বোধনগুলো এইরকম বিভিন্ন রকম, অনেকেই বিভিন্ন স্তরের সাধক বা কোনো না কোনো প্রণালীর অভ্যাসে হয়তো ছিলেন ইতিবাচকভাবে, কিন্তু এনার সম্বোধনটা কি হলো, সবাইকে নিজের করে নেওয়া আর কি, এবং সেটা আন্তরিক আর কি। সেটা যে সভা জয় করার জন্য বানিয়ে বলা তা নয়, তার ভেতরে যে অনুভূতি সেটারই একটা শাব্দিক প্রকাশের ওই সময় আর কি। তো আধ্যাত্মিকতা তো মানুষকে ভেতর থেকেই এ করে দেবে।
আর কিছু মানুষের ভুল ধারণার জন্যই যে প্রসঙ্গক্রমে যেটা খেয়াল করালে, তথাকথিত ব্রাহ্মণ্যবাদ যেটা নিয়ে আর কি, মন্ত্র রহস্যগুলো কিন্তু আসলে ব্রাহ্মণ্যবাদের সেই বিষয়টা নয়, সেগুলো কিছু বিকৃত বা সবেতেই যেমন থাকে সেটা আর কি, কিন্তু স্নায়ুতন্ত্রের উপরে কি কিভাবে ক্রিয়া করে সেই বিষয়গুলো ওখানে বলতে চাওয়া হয়েছে। এবং ওই শব্দ ব্রাহ্মণ, ওই শব্দগুলোও আমার বলার মূল উদ্দেশ্য নয়। নেহাত প্রশ্ন এসে গেছে বলে যতটা উত্তর দিই ওখান থেকে আলগা হই, কেন ওগুলো নিয়ে তো মানুষ এমনিতেই কুসংস্কারের মধ্যে আছে। আবার এদিকে স্থূল অহংয়ের বিষয় নিয়েও আছে যে কিচ্ছু মানি না আমি, সম্পূর্ণ আলাদা, অতি মডার্ন। এবার দুটোই তো ভয়ঙ্কর। এবার দুটোর মধ্যে থেকে যে জিসটা নিয়ে আমার ভেতরে ওই পালস বিটটা ধরবো, সেই দিকে যদি কারো আগ্রহ থাকে সেটা না গিয়ে এবার ইনি নিজের পক্ষ সমর্থন করছেন, তাহলে তো সত্য বেরোবে না আর, তাহলে আলোচনা করাই বৃথা। হ্যাঁ, সাধনপথ কখনো বইপত্র পড়ে পড়ে সাধনপথ হয়? আমি যদি বইপত্র পড়ে স্কুলে ভর্তি হলাম না, না আমি মোটামুটি পড়ে নিয়েছি ইত্যাদি, তাই তো স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো বন্ধ হয়ে যায়। জাগতিক বিদ্যার ক্ষেত্রে সেটা, আর এটা হলো ব্রহ্মবিদ্যা, এখানে নিজে পড়ে পড়ে বুঝে গেলাম, আরও অহংপুষ্ট হলো, অথচ আসল ব্যাপার হলো না। এই আর কি। আমাদের গুরুদেব বলতেন যে বিশেষভাবে আর কি, বলে সকলের পায়ের তলা দিয়ে আমাদের পথ। এটা মানে খুব আন্তরিক ইতিবাচকভাবে আর কি, কোনো মৌখিক বিনয় টিনয় ওই হিসেবে নয় আর কি, যে জোরালোভাবে চলবো, কিন্তু যেটাই আমাকে ভেতরে হনু সৃষ্টি করছে জানবো যে ওটা বাধা আর কি, ওটা যথার্থ পুরুষাকারের বিষয় নয়, ওটা স্থূল অহংটাকে পুষ্ট করছে আর কি। যথার্থ পুরুষাকার কি মানে চেষ্টার্থে প্রবল থাকবে, কিন্তু যখনই বুঝতে পারছি আরে এই অহং তো আমার ভেতরের শান্তি, সঙ্গে সঙ্গে না না এখান থেকে আলগা হতে হবে, এই চেষ্টাটাই তো সাধন পথের আসল। এই আর কি সাধনা, মনে প্রাণে সাধনা। আর এই যে গুগল মিটে বা বিভিন্ন সময় চর্চা হয়, কি এত বলে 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 মানে গলা ব্যথা হয়ে গেল। একটা জিনিস প্রায় মানুষের মধ্যে কমন দেখা যাচ্ছে, ঠিক সেই জিনিসটা ধরবেন যেটা বক্তব্যের সার বিষয় নয়, অবশ্যই ধরবেন, এবং সেই বিষয় নিয়েই বহু প্রশ্ন আর কি। এই যে আবার এখন কমেন্ট দেখে আসলাম একটু আগে আর কি, মানে কি একটা বলেছেন আর কি ওরকম, এইটা বিষয়, তাহলে ওই বিষয়টা সম্পর্কে বলুন। কিছুদিন আগে একজন মহান জ্ঞানী এসেছিলেন আর কি, জ্ঞানী মানে বুঝে নিও আর কি, কোটেশনের মধ্যে আর কি। তো তিনি তিনি বলছেন আচ্ছা তাহলে এই বিষয়টা একটু বলুন তো। হ্যাঁ, মনে হয় দোকান বাজারের মতো যে বাজারে গিয়ে আচ্ছা তাহলে এই প্রোডাক্টটা, তাহলে ওই প্রোডাক্টের বিষয়টা বলুন তো ওর গুণাগুণটা। উনি এনারা আধ্যাত্মিক প্রতিবেদনকারী, বাবা, মানে সবেতেই ব্যাপারটা একটা আসল জায়গা থেকে প্রাণহীনতার দিকে চলে যাওয়া আর কি, এই আর কি। হ্যাঁ হ্যাঁ, অথচ আধ্যাত্মিকতা তো মূল ভিতরের বিষয় আর কি।
শর্টকাটে কিছু হয়
জাগতিকই হচ্ছে না আর আর
কি? জাগতিকই যদি একটা ভালো কিছু হয় তখন শর্টকাটে হয় কিছুই? তুমি দেখো কত একটা সিরিয়াসলি কিভাবে পড়াশোনা করে বুঝো, এটা তুমি সাক্ষী আর ভগবান সাক্ষী। আজকে কিছু মানুষ এসেছিলেন বোধহয়,
মানুষ
মানুষের, হ্যাঁ দেখা হয়েছিল।
না মানে মানুষ নামেই মানুষ,
আচ্ছা, নামেই মানুষ, হ্যাঁ ওই পরিচয় দেওয়ার জন্য মানুষের
ন্যূনতম ভদ্রতাটুকু নেই।
ধারণা কত ভ্রান্ত দেখো মানুষের। সত্যি কথা বলতে এগুলো সব সাধন পক্ষের হিসেবে না বললে বিষয়টা খোলসা হয় না।
হুম।
স্বামী বিবেকানন্দকে কেন্দ্র করে আমরা অনেক দিকের বার্তা পাই তার ইয়েতে, তার মধ্যে একটা বিশেষ বার্তা হলো যখন রামকৃষ্ণ মিশন এবং বেলুড় মঠের এই বিষয়গুলো কার্য হয়, সেখানে একটা সিস্টেমেটিক বিষয় রাখেন যে এই সময় ওঠা, এই সময় ঠাকুরের পূজা আরতি, এই সময় এই ভোগের বিষয়গুলো, এই সময় বিশ্রাম, ইত্যাদি ইত্যাদি।
হুম।
ইনকেস কখনো ব্যতিক্রম হলো আলাদা ব্যাপার, কিন্তু মূল মূল সেট আপটা এইটারই।
হুম। হ্যাঁ।
তার কারণটা কি, যখনই কোনো একটা জায়গা হবে তার তো একটা ব্যবস্থা থাকবে
হ্যাঁ, ও থাকাটা উচিত।
উচিত, না হলে ব্যাপারটা একটা শৃঙ্খলায় থাকছে না।
না হলে হ্যাঁ।
এবার মানুষ যখন তখন যেমন তেমন করে এসে, কোনো অনেক জায়গায় দেখেছি আর কি, জোর করে এসে উঠিয়ে টেকে তখন কথাবার্তা তখন বিষয়ের কথা শোনাচ্ছেন এবং সেটা আমাকে শুনতে হবে, আবার ওই ঘুরিয়ে ওই স্ট্যাম্প জোর করে, এই আর কি।